ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আব্বা, এ কলই কোন কালে লাগাতে হয়?
শালা জাগিও নিজেও জানে যে কলই কোন কালে বুনতে হয়, তারপর আমার প্রশ্ন করতেছে, হ্যাঁ?
ও আব্বা বুঝছি, কলই তাহলে আষাঢ় মাসে লাগাতে হয়, বৃষ্টি বাদল হয় তো কলই ভালো হয় না?
আব্বা আমারে মারলা কা?
আরে ওরে আত্মার কাছে ডাইকল হয় নাই, সেই জন্য তো মাইকটা তোরে দিছি, বুঝছিস? এ কাজ কর।
দূর ঘুম ঘুম আসতেছে বাল। এমনি হলো শীতকাল, মাথা ডাকতে গেলে পাও বেরিয়ে যায়, আবার পাও ডাকতে গেলে মাথা বেরিয়ে যায়।
ঘাস মনে হয় একটু ওইদিকে বেশি আছে রে মনে হয় একটু।
এই শীত মনে হয় আমি একা একা কাটাতে পারবেন না রে, এমন শীতই পড়ছে মনে হয় শীত আমার আরে যায় ঠিক নেই। আমার মনটাই বলতেছে আমার জানের একটা মনে হয় ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ তোর বয়স বেশি, তুই মুরব্বী মানুষ, তোর একটু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। ও ছোট মানুষ, ওর ক্ষয়ক্ষতি কি কমবে না? আমি বুঝতে পারতেছি তো কি কমাচ্ছিস তুই নাকি?
আমি পারি না, আর পারি না।
এই শীত মনে হয় আমি একা একা কাটাতে পারবেন না রে।
এ আমি বোয়াল মেরে গেলি তোর জন্য মোটা দেখে একটা সোয়েটার কিনে নিয়ে আসবানি, বুঝছিস? ওই তো শীত কে পানিও ঢুকতে পারবে না রে, ওই জায়গায় ঘুরে শুয়ে থাকবি, বুঝছিস?
কে সোয়েটার আমার বাড়ি আছে না? মানুষ মা কি সোয়েটার কাজে লাগে, অন্য কিছু লাগে।
তাহলে ভালো দেখে একটা কম্বল কিনে দিবা না, কম্বলে ভালো হোম হবে না।
ও কম্বল আমি নিয়ে দেখেছি, কম্বল আমার ঘরে আছে, কম্বলে কোনো হোমই হচ্ছে না।
তাহলে কম্বল খাটতে ল্যাপ নিশানা ভালো হোম হবে না।
ও ধরে বান্ধে আমি ল্যাপ কম্বল গায়ে নিচ্ছি, ও ল্যাপ কম্বলে কোনো কাজই হচ্ছে না।
এ আমি বুঝতে পারিছি ও যে কম্বল চাচ্ছে, ওরে কয়ে দে ও কম্বল একটা 5 বছর পরে, বুঝছিস?
কোন কম্বল? আমি কোন কম্বলের কথা করছি?
তোর বিয়ের ফুর্তি হচ্ছে তাই না ভাই?
ও তোমরা মনে মনে যে ভাবতেছো তা হবি না, বুঝছো? ল্যাব দরকারি একটা জায়গা তিনটে নাও, ঠিক আছে? তারপরে শীতকাল এমনি কাটাই দাও।
আমি কি তোমার বিয়ের কথা করছি নাই? আমি একা মানুষ, এত বড় একটা ঘর, ল্যাপ তোষক খাট এত বড়, এই জন্য করছিলাম আমি।
হ্যাঁ ওই জন্য কি করছিলি কি করছিলি আবার কথা তোদের শুনি আমি।
না মানে আমি করছিলাম এত বড় একটা ঘর, একা একা থাকি, রাত্রি ভয় ভীতু হয়, তোমরা দেখা যাচ্ছে আস্তে আস্তে আমার দরজা খোলা লাগবে, আসার আগে আমি পেট কেল্লায় থাকলাম, ওই জন্যই করছিলাম আর কি।
ওই থাক, আমি বুঝতে পারিছি তোর এত বড় ঘর, তোর ওই একা একা থাকতে হয়, ঠিক আছে? ওই আমি একটা লোকের ব্যবস্থা করে দিবানি।
আব্বা ভাইয়ের বিয়ে দিবা নাকি?
এই চুপ কর, তার মানে কি আমার আর একজন এনে দেবে, আমার আর একা থাকা লাগবে না।
ওই বেসালা বুসালা দিয়ে ওই ঘরটা বাইরে দিবানি, ওই মাস শেষে কম বেশি যা দেয় এত টুকটাক বাজার খরচ হলো আর কি, ঠিক আছে না?
আব্বা, এ হয় না, এ হয় না, বাইরের মানুষ কিসের জন্য আমার কাছে থাকবি? আমার ঘর, আমার নিজের মানুষ থাকবি আমার ঘরে, বাইরের মানুষ নিয়ে আমি থাকতে পারবো না।
আরে বয় বয় বয়, রাগ করিস, রাগ করিস, রাগ করিস নে। আমি মজা করলাম আর কি একটু। ওই ভাড়ার টাকা তুই নিস নে আর কি, বুঝছিস?
ভাড়ার টাকা আমার লাগবে না, আমার ঘরে বাইরের মানুষ থাকবে কে? নিজেদের ঘর, নিজেদের মানুষ থাকবে আমার ঘরে।
হইছে হইছে, বুঝছি বুঝছি, থাম থাম, তোর একা থাকা লাগবে না, ওই নিজেকে মানুষ থাকবে না, বুঝছিস? তোরা নিজেকে লোকে থাকবে না, মানে মন দিয়ে কাম কর।
আব্বা, ভাইয়ের সাথে কিটা থাকবে?
আব্বা মনে হয় আমার মনের কথা বুঝতে পারছে।
<laughs> No, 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 no.
আব্বা, কাজ তো অল্প একটু আছে, কাজ তো হয়েই যাবে না, যে শীত পড়ছে কাজের কাজ তো করতেই হবে না, তাহলে দেরি করে লাভ কি?
হ্যাঁ, ওই কাজের কাজ তো করতেই হবে না, ঠিক আছে, খালি খালি নিজেকে লোকে থাকবে না, ওই খালি খালি পরের রেখে লাভ কি? এ মনে ছোটটা, তুই আজকে তে ওর ঘরে থাকিস, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি আজকে তো বাড়িতে থাকবানি।
আহা, আমি পারি।
যার বউ নাই তার কেউ নাই। আমি একাকিত্ব রোগে ভুগতেছি, আমি জানি একাকিত্ব কতটা কঠিন। এই শীতকাল কি একা একা বউ ছাড়া কাটানো যায়? আমার মনের কষ্টটা কেউ বুঝলো না।